দাঁড়াও, দাঁড়াও। এদিকে বাড়ি কোথায়?
ঠিক আছে, এদিকে না।
মাত্র 4-5 দিন আগে আমাদের ইঞ্জিনিয়ার অরুণোদয় দেববর্মা, উনি Water Resource Division number 6 কৈলাসহরে চাকরি করেন। ওনার কোয়ার্টার হচ্ছে কুমারঘাট, উনি কুমারঘাট সরকারি কোয়ার্টারে থাকেন। 8 তারিখ, 8 অক্টোবর 2025 সন্ধ্যায় ওনার কোয়ার্টারে চার পাঁচজন মিসক্রিয়েন্টস এসে ওনাকে মারধর করে, ওনাকে আঘাত করে, ওনাকে বলে, একটা কাজের বিল কেন দিচ্ছে না, এসব বলে ওনাকে মারধর করে। তারপর ওনার মোবাইল ভেঙে ফেলে। এ নিয়ে আমরা গত 10 তারিখে আমাদের ডিজিপি সাহেবের সাথে আমরা দেখা করি এবং ডেপুটেশন দিই। আমরা স্যারকে রিকোয়েস্ট করি যেন এই ঘটনার জন্য যারা দায়ী, যা দোষী, তাদেরকে যেন অ্যাপ্রোপ্রিয়েট পানিশমেন্ট দেওয়া হয়। সেই ডেপুটেশনের কপি আমরা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের পূর্তমন্ত্রী, ওনাকে আমরা দেই, আমরা রাজ্যের চিফ সেক্রেটারিকে দেই, তারপরে এবং আমাদের পূর্ত দপ্তরের সেক্রেটারি কিরণ গুপ্ত স্যারকে আমরা দিই। তারপর আজকে আমরা এসছি। আজকে আমাদের এখানে মোটামুটি 100-র উপরে আছে। আমাদের ত্রিপুরার সমস্ত ডিস্ট্রিক্ট থেকেই আমাদের মেম্বার এসছে। আমরা ঊনকোটি ডিস্ট্রিক্টের <clears throat> মাননীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে আমরা সেই ডেপুটেশনটা দিই এবং স্যারকে আমরা রিকোয়েস্ট করি যেন যারা দোষী তাদেরকে যেন শনাক্ত করে অ্যাপ্রোপ্রিয়েট পানিশমেন্ট দেওয়া হয়। আমাদের ডিএম স্যার আমাদের ব্যাপারটা নিয়ে উনি খুব ভালোভাবে আলাপ করেছেন, দেখেছেন, উনি সহানুভূতির সহিত দেখেছেন এবং উনি বলেছেন, আমি ঠিক যেদিন ঘটনা হয়েছে ওই দিন জানতে পারিনি, তার দুদিন পরে আমি জেনেছি। জেনে আমার কাছে খুবই খারাপ লেগেছে, কারণ যিনি রণজয় দেববর্মা, ওনার সাথে আমার প্রায়ই কথাবার্তা হয় বিভিন্ন কাজের ব্যাপার নিয়ে। তো আমি দেখব এটা যদি কিছু করা যায়। এই হচ্ছে আমাদের আজকের ডেপুটেশন।
এখন পর্যন্ত কোনো আসামি তো গ্রেপ্তার হয়নি?
না, এখন অবধি কোনো আসামি গ্রেপ্তার হয়নি। তা স্যার তো বলেছেন যে চেষ্টা করছে ওইখানকার একটা।